মিথ্যার আশ্রয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। একজন বিরোধী দলনেতা হিসেবে জিতেন বাবুর যা প্রাপ্য তা উনি কড়ায় গণ্ডায় হিসেব করে নিয়েছেন। বুধবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর এক সাংবাদিক সম্মেলনের প্রত্যুত্তরে আরও এক সাংবাদিক সম্মেলন করে এমনটাই বললেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তিনি বলেন, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী নিজের রেসিডেন্সিয়াল অফিসে গিজার থেকে শুরু করে এসি যা কিছু দাবি করেছেন, একজন বিরোধী দলনেতা হিসেবে তাকে সেই সব কিছুই প্রদান করা হয়েছে। 2024 সালের 20শে মার্চ বিরোধী দলনেতা হিসেবে নির্বাচিত হওয়ার প্রথম দিন থেকেই নিজের প্রয়োজনীয় যা কিছুর দাবি বিধানসভায় তিনি করেছেন, তার সবকিছু ওনাকে অধ্যক্ষ প্রদান করেছেন। এদিন একাধিক তথ্য তুলে ধরে বিধানসভার অধ্যক্ষের ওপর আনা সমস্ত অভিযোগ খণ্ডন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
জিতেন চৌধুরী মাননীয় বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা হওয়ার পর তিনি তার স্ত্রীর নামে মনীষা দেববর্মা চৌধুরীর নামে যে বাড়ি, সেই বাড়িকে তিনি অফিসিয়াল রেসিডেন্স দেখিয়েছেন। প্রাইভেট বাড়িতে কখনো সরকারিভাবে ওখানে কাজ করার জন্য অর্থ বরাদ্দ হয় না। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বনমালীপুর স্থিত বাড়িতে কিছু কাজ করা হয়েছিল, কাজ করেছিল পিডাব্লিউডি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু চেকের মাধ্যমে পুরো টাকা সরকারকে ফেরত দিয়েছেন। আমরা সেই দলের সৈনিক, সেই মুখ্যমন্ত্রীর সৈনিক আমরা। কিন্তু বিরোধী দলনেতা যারা গরিবের সরকার বলে মাঠে বাজার গরম করতেন, যারা বলতেন তারা গরিবের সরকার, গরিবের party, communist party, সেই বিরোধী দলনেতা আজকে তার সরকারি, তার প্রাইভেট বাড়ির জন্য, তার অফিসিয়াল রেসিডেন্সের জন্য 13,28,323 টাকা সম্ভবত আমি আপনাদেরকে দিচ্ছি, তথ্য দিয়ে বলছি, 13,28,305 টাকা তার বাড়ির জন্য, তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে তিনি মেরামত করবেন, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি মেরামত করবেন বলে পিডাব্লিউডি যে এস্টিমেট করেছে, পুরো টাকা বিধানসভার মাননীয় অধ্যক্ষ সেই টাকা ওনাকে দিয়ে দিয়েছেন, কাজ করিয়েছেন। বিরোধী দলনেতা যেদিন হয়েছেন সেদিনই তার রিকুইজিশন দেওয়া শুরু হয়েছে। 20শে মার্চ তিনি বিরোধী দলনেতা হয়েছেন, অফিস এসছেন, এসেই তার কি কি প্রাপ্য তিনি একটার পর একটা তিনি তার রিকোয়ারমেন্ট বিধানসভাতে দিয়েছেন এবং বিধানসভার মাননীয় অধ্যক্ষ সব কিছু তিনি যেটা বলছেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়, ঘরের কথা আজকে বাইরে বলতে হয়েছে। তিনি যখন বলতে পেরেছেন, এত জিনিস নেওয়ার পর, এত কিছু করার পর, এত সৌজন্যতা দেখানোর পরও তিনি যখন মাননীয় অধ্যক্ষের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তারা কি কি করছেন, তারা কি কি জিনিস নিয়েছেন সেটা আমরা আপনাদেরকে অবগত এবং ত্রিপুরা রাজ্যের জনগণ তাদেরকে আমাদের জানানো উচিত। এমনকি মোবাইল ফোনের ব্র্যান্ড নেম দিয়ে, স্পেসিফিকেশন দিয়ে, এবং বাড়িতে কম্পিউটার, বাড়িতে প্রিন্টার থেকে শুরু করে সমস্ত, স্টেপলার থেকে শুরু করে কি নেননি আর কি নিচ্ছেন না। রেসিডেন্সিয়াল অফিসের সার্ফও নিচ্ছেন, কি নিচ্ছেন না উনি, আর কি চাই? এবং গায়ের সাবান, মানে রেসিডেন্সিয়াল অফিসে তিনি স্নানও করেন, অফিসে বসে গায়ের সাবানও তিনি নিচ্ছেন। এসব বলে তো আর লাভ নেই। সেটাই বলছি, সাধু সাবধান, কাচের ঘরে থেকে অন্যের ঘরে ঢিল দেবেন।
এদিন বিরোধী দলনেতাকে কাঁচের ঘরে থেকে অন্যের ঘরে ঢিল না দেওয়ার হুঁশিয়ারি দেন মুখ্য সচেতক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।